রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা কৃষ্ণের কৃপায় সকলে তোমরা ভালো আছো। তো আজকে আমি রাধা মাধবের বিগ্রহ কিভাবে পরিষ্কার করব সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর মাত্র দুদিন বাকি আছে জন্মাষ্টমী, প্রচুর প্রচুর কাজ আছে। তো এইভাবে পরিষ্কার করলে বিগ্রহ নতুনের মতো চকচকে করবে, সেটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এখানে রাধা মাধবের পোশাকটা আমি পাল্টে নিচ্ছি। তো এই গামলাটা নিয়েছি, এখানেই বিগ্রহটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো বিগ্রহ পরিষ্কার করার জন্য যেসব উপকরণগুলি লাগছে, তো প্রথমে আমি এখানে কিছু ফুল, তুলসী পাতা এসব নিয়ে নিয়েছি, গঙ্গা মাটি নিয়েছি, একটু চন্দন নিয়েছি, অগরু, দই, গোলাপ জল নিয়েছি, গোপী চন্দন আর শুধু প্লেন জল নিয়েছি। তো দেখো, এবার আমি এই দইটা আমার মাধবকে আর রাধাকে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই টক দইটা কিছুক্ষণ মাখিয়ে অপেক্ষা করতে হবে। বেশি জোরে হাতে ডলার কোনো দরকার নেই, খুব আস্তে মানে আলতো হাতে বিগ্রহটা ডলে দিতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি নিয়ে নেব কিছুটা গঙ্গা মাটি। তো গঙ্গা মাটি দিয়ে খুব জোরে ডলার দরকার নেই, খুব সামান্য পরিমাণ তোমরা নেবে। এই গঙ্গা মাটিটা মাখিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে বিগ্রহের গায়ে আবার সেই দাগ পড়ে যাবে। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার তুমি জল ঢেলে সুন্দর করে পরিষ্কার করে দেবে। তো এবার একটা নরম কাপড় দিয়ে সুন্দর করে ডলে বিগ্রহটা পরিষ্কার করে নেবে। দেখতেই পাচ্ছ আগের থেকে বিগ্রহ কত নতুন ভাবে চকচক। ভালো করে পরিষ্কার করার পর এবার আমি গোপীচন্দন মাখিয়ে আরও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো তোমরা বুঝতেই পারছো আগের বিগ্রহ আর এখনের বিগ্রহ কতটা সুন্দরভাবে চকচক করছে, তাই না? তো এবার হবে স্নানযাত্রা। তো আমি এখানে একটু সুগন্ধি জল বানিয়ে নিচ্ছি। তুলসী পাতা, অগরু, চন্দন, গোলাপ জল সব দিয়ে একটা সুগন্ধি জল বানিয়ে নিয়েছি। তো এই জল দিয়ে আমার মাধবকে আজকে স্নান করাবো। তো দেখো, এখানে পরিষ্কার করে সামান্য বস্ত্র পরিয়ে এখানে রাধা মাধবকে আমি এখানে বসিয়ে দিলাম। তো আর কিছু নিয়েছি এখানে ফুল।
আমার মনে হয় ঈশ্বরকে সব থেকে সুন্দর দেখায় এই ফুল দিয়ে যদি আমি সাজিয়ে দিই আমার রাধা মাধবকে। দেখো, গাছ থেকে ফুল তুলে এনে সুন্দরভাবে আমার রাধা মাধবকে আজ ফুল দিয়ে গয়না পরিয়ে সেটাকে সাজাচ্ছি। স্নান করে যেন আমার রাধা মাধবকে যেন আরও বেশি সুন্দর লাগছে। জন্মাষ্টমীর আগে প্রতি বছর এইভাবেই আমি বিগ্রহগুলি পরিষ্কার করে থাকি। তো স্নান করিয়ে সুন্দরভাবে সাজিয়ে আবারও ফুল দিয়ে আমার মাধবকে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিওটা শেয়ার করে দিও, কারণ অনেকের অনেক রকমভাবে হেল্প হতে পারে। আজকের মতন এখানেই শেষ করছি। রাধে রাধে।